আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় 2023 সালে আসা সকল পারিভাষিক শব্দগুলো। এখানে আমরা মোট 8টা বোর্ড সমাধান করেছি, যেগুলো থেকে কিন্তু হুবহু পরীক্ষায় আসে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো আমাদের প্রথমে যেটা রয়েছে স্যাবোটেজ। স্যাবোটেজ মানে অন্তর্ঘাত। দেখো স্যাবোটেজ মানে অন্তর্ঘাত। Will, will মানে ইচ্ছা পত্র। ওথ মানে শপথ। লিবারাল মানে উদার, লিবারাল মানে উদার। তারপরে দেখো বায়োগ্রাফি মানে জীবনী, গ্লোবালাইজেশন বিশ্বায়ন, ফিকশন কথা সাহিত্য, জোডিয়াক রাশিচক্র, রিয়ালিজম বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন, কিংডম রাজ্য, ইমিগ্রান্ট অভিবাসী, জিওলজি দেখো ভূতত্ত্ব, ইরা মানে যুগ। এট এ গ্লান্স দেখে নাও। স্যাবোটেজ অন্তর্ঘাত, উইল ইচ্ছাপত্র, ওথ শপথ, লিবারাল উদার, বায়োগ্রাফি জীবনী, গ্লোবালাইজেশন বিশ্বায়ন, ফিকশন কথা সাহিত্য, জোডিয়াক রাশিচক্র, রিয়ালিজম বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন, কিংডম রাজ্য, ইমিগ্রান্ট অভিবাসী, জিওলজি ভূতত্ত্ব, ইরা যুগ। রাজশাহী বোর্ড 2023। দেখো ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, বয়কট বর্জন, অ্যাসিড অম্ল, প্যারা অনুচ্ছেদ, সিগন্যাল সংকেত, ভ্যাকসিন টিকা, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ট্রান্সপোর্ট পরিবহন, আর্ট কলা, কোয়াক হাতুড়ে, রিনিউ নবায়ন, আরবান নগর, জোন অঞ্চল। এট এ গ্লান্স দেখে নাও। দেখো ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, বয়কট বর্জন, অ্যাসিড অম্ল, প্যারা অনুচ্ছেদ, সিগন্যাল সংকেত, ভ্যাকসিন টিকা, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ট্রান্সপোর্ট পরিবহন, আর্ট কলা, কোয়াক হাতুড়ে, রিনিউ নবায়ন, আরবান নগর, জোন অঞ্চল। ময়মনসিংহ বোর্ড 2023। দেখো অ্যাবিলিটি সামর্থ্য বা সক্ষমতা, লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি, মোশন দেখো গতি বা প্রস্তাব, অরবিট কক্ষ, ক্যাপিটাল মূলধন, সিভিল অসামরিক, গ্লোবাল বৈশ্বিক, গেইন লাভ বা অর্জন, প্লান্ট উদ্ভিদ বা রোপণ করা, পোল মেরু, ডেপ্ট দেখো ঋণ, ডিট দলিল, ভ্যালিড বৈধ, র্যাঙ্ক পদমর্যাদা। অ্যাট এ গ্লান্স দেখে নাও। অ্যাবিলিটি সামর্থ্য, লিজেন্ড কিংবদন্তি, মোশন গতি বা প্রস্তাব, অরবিট কক্ষ, ক্যাপিটাল মূলধন, সিভিল অসামরিক, গ্লোবাল বৈশ্বিক, গেইন অর্জন বা লাভ, প্ল্যান্ট উদ্ভিদ, পোল মেরু, ডেপ্ট ঋণ, ডিড দলিল, ভ্যালিড বৈধ, র্যাঙ্ক পদমর্যাদা। যশোর বোর্ড 2023-এ কিন্তু 12টা পারিভাষিক শব্দ ছিল, সেগুলো দেখো। অ্যাক্টিং ভারপ্রাপ্ত, কপিরাইট লেখসত্ব, ফোরকাস্ট পূর্বাভাস, ইনস্টলমেন্ট কিস্তি, ম্যানিফেস্টো ইস্তেহার, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ডকুমেন্টারি প্রামাণ্য, হোস্টেস জিম্মি, জাজমেন্ট রায়, নোট মন্তব্য, ভ্যাকেশন ছুটি বা অবকাশ। অ্যাট এ গ্লান্স দেখে নাও। দেখো অ্যাক্টিং ভারপ্রাপ্ত, কপিরাইট লেখসত্ব, ফোরকাস্ট পূর্বাভাস, ইনস্টলমেন্ট কিস্তি, ম্যানিফেস্টো ইস্তেহার, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ডকুমেন্টারি প্রামাণ্য, হোস্টেস জিম্মি, জাজমেন্ট রায়, নোট মন্তব্য, ভ্যাকেশন ছুটি বা অবকাশ। দিনাজপুর বোর্ড 2023। দেখো কি ওয়ার্ড মূল শব্দ, গ্যালাক্সি ছায়াপথ, বেইল জামিন, ডায়ালেক্ট উপভাষা, জেইল কারাগার, ফান্ডামেন্টাল মৌলিক বা মৌল, ইকুয়ালিটি সমতা, একাডেমি শিক্ষায়তন, ইন্ডেক্স সূচক, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, নিউজপেপার সংবাদপত্র, ওথ শপথ, হেডলাইন শিরোনাম, লিফলেট প্রচারপত্র। অ্যাট এ গ্লান্স দেখে নাও। কিওয়ার্ড মূল শব্দ, গ্যালাক্সি ছায়াপথ, বেইল জামিন, ডায়ালেক্ট উপভাষা, জেইল কারাগার, ফান্ডামেন্টাল মৌলিক বা মৌল, ইকুয়ালিটি সমতা, একাডেমি শিক্ষায়তন, ইন্ডেক্স সূচক, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, নিউজপেপার সংবাদপত্র, ওথ শপথ, হেডলাইন শিরোনাম, লিফলেট প্রচারপত্র। কুমিল্লা বোর্ড 2023। অ্যাসিড অম্ল, ক্যাটালগ গ্রন্থ তালিকা, ইথিক্স নীতিবিদ্যা, হেডলাইন শিরোনাম, লিজেন্ড কিংবদন্তি, রেসিজম স্বজাতিকতা অথবা বর্ণবাদ, নিউট্রাল নিরপেক্ষ, ব্যালকনি বারান্দা, ডেটা উপাত্ত, গুডস পণ্য বা মাল, ইডিয়ম বাগধারা, অপশন ইচ্ছা, মেমোরান্ডাম স্মারকলিপি, স্পন্সর পোষক। অ্যাট এ গ্লান্স দেখে নাও। অ্যাসিড অম্ল, ক্যাটালগ গ্রন্থ তালিকা, ইথিক্স নীতিবিদ্যা, হেডলাইন শিরোনাম, লিজেন্ড কিংবদন্তি, রেসিজম স্বজাতিকতা অথবা বর্ণবাদ, নিউট্রাল নিরপেক্ষ, ব্যালকনি বারান্দা, ডেটা উপাত্ত, গুডস পণ্য বা মাল, ইডিয়ম বাগধারা, অপশন ইচ্ছা, মেমোরান্ডাম স্মারকলিপি, স্পন্সর পোষক। বরিশাল বোর্ড 2023। দেখো বাই ল উপ আইন, পোস্ট পেইড দেখো পরে প্রদত্ত, বুক পোস্ট খোলা ডাক, did of gift দানপত্র, টার্মিনোলজি পরিভাষা, ইমপিচমেন্ট অভিশংসন, গ্র্যাটুইটি দেখো আনুতোষিক, ফোরকাস্ট পূর্বাভাস, সারপ্লেস উদ্ধৃত, ইথিক্স নীতিবিদ্যা, ইম্বার্গো নিষেধাজ্ঞা, আপ টু ডেট হালনাগাদ, লিয়ান পূর্ব সত্য, পাবলিক ওয়ার্কস গণপূর্ত। এট এ গ্লান্স দেখে নাও। বাই ল উপ আইন, পোস্ট পেইড পরে প্রদত্ত, বুক পোস্ট খোলা ডাক, did of gift দানপত্র, টার্মিনোলজি পরিভাষা, ইমপিচমেন্ট অভিশংসন, গ্র্যাটুইটি আনুতোষিক, ফোরকাস্ট পূর্বাভাস, সারপ্লেস উদ্ধৃত, ইথিক্স নীতিবিদ্যা, ইম্বার্গো নিষেধাজ্ঞা, আপ টু ডেট হালনাগাদ, লিয়ান পূর্বসত্য, পাবলিক ওয়ার্কস গণপূর্ত। সিলেট বোর্ড 2023। দেখো হাইজিন স্বাস্থ্যবিদ্যা, বায়োগ্রাফি জীবনী, ডেপুটেশন প্রেষণ, রেসিজম বর্ণবাদ, ওথ শপথ, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, আপ টু ডেট হালনাগাদ, টোকেন প্রতীক, এইড সাহায্য, I wash ধোকা, কোয়াক হাতুড়ে, কার্টুন ব্যঙ্গচিত্র, গ্যালাক্সি ছায়াপথ, লিজেন্ড কিংবদন্তি। এট এ গ্লান্স দেখে নাও। হাইজিন স্বাস্থ্যবিদ্যা, বায়োগ্রাফি জীবনী, ডেপুটেশন প্রেষণ, রেসিজম বর্ণবাদ, ওথ শপথ, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, আপ টু ডেট হালনাগাদ, টোকেন প্রতীক, এইড সাহায্য, আইওয়াশ ধোকা, কোয়াক হাতুড়ে, কার্টুন ব্যঙ্গচিত্র, গ্যালাক্সি ছায়াপথ, লিজেন্ড কিংবদন্তি।